সেই পছন্দের কালেকশন কাঞ্চিপুরম নিয়ে আবারও চলে এসেছে। দামটা কিন্তু অনেকটাই কম থাকছে, তোমরা অবশ্যই দেখো। সাথে এতগুলো কিন্তু কালার চার্টও থাকছে তোমাদের জন্য। বডি থাকছে কিন্তু এরকম সুন্দর একটা ব্লু কালার, তার সাথে কিন্তু তোমরা কন্ট্রাস্টের এরকম সুন্দর একটা পার পেয়ে যাবে। আর পুরোটাতে কিন্তু তামাটে কালারের এরকম সুন্দর একটা কাজ রয়েছে। আর দেখো একদম সিম্পল ডিজাইনের উপর থাকছে, তার সাথে কিন্তু শাইনিংও আছে। আর দেখো কাপড় কোয়ালিটি কিন্তু ভীষণ সুন্দর থাকছে। আর পাড়টা কিন্তু তোমরা কন্ট্রাস্টের উপর পেয়ে যাচ্ছ, সাথে বিপি আর আঁচলটাও কিন্তু এত সুন্দর একটা কন্ট্রাস্টের উপর রয়েছে। আর দামটা শুনে তোমরা একদমই চমকে যাবে, কারণ অনেকটাই কিন্তু কম দাম থাকছে। বকেটের বিপি থাকছে কন্ট্রাস্টের সাথে পিঙ্ক কালারের। আর এটা কিন্তু তোমরা আঁচল পাচ্ছ, আঁচলটাও কন্ট্রাস্টের উপর থাকছে। এবং আঁচলটার কিন্তু দেখো ডিজাইনটা কিন্তু আলাদা রয়েছে তামাটে কালারের উপর, তার সাথে এত সুন্দর কিন্তু একটা কন্ট্রাস্টের পাড় রয়েছে। তোমরা শুধু কালার অপশন গুলো দেখতে থাকো। কিন্তু রানীর সাথে গোলাপি কালারের টোন রয়েছে, আর তার সাথে কিন্তু একদম লাইট কালার এটা কন্ট্রাস্টের পাড়টা দেখো গোলাপি কালার, পাড়ের ডিজাইন কিন্তু আলাদা, তার সাথে বডির আলাদা, প্রত্যেকটা শাড়ির কিন্তু ডিজাইন আলাদা, একদম সিম্পল। আর পাড়ের ডিজাইনের উপর দেখো সুন্দর একটা সরু একটা তামাটে কালারের ডিজাইন, তারপরে কিন্তু পুরো ভরাট কাজের উপর যাচ্ছে। এত সুন্দর একটা কালার কম্বিনেশনের শাড়িটা তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও যে এই শাড়িগুলো তোমাদের কেমন লাগছে। এটা কিন্তু থাকছে পুরো আঁচল, আর বোকেটের কিন্তু বিপি পাচ্ছ, প্রত্যেকটা শাড়িতেই তোমরা বিপি পাচ্ছ, তাও আবার বোকেটের বিপি। এই শাড়িগুলো কিন্তু এখন অনেক ভাইরাল, তাই তোমাদের বলবো এত কম দামে তোমাদের দিচ্ছি, অবশ্যই কিন্তু নিয়ে নাও আমাদের সব থেকে। অবশ্যই কিন্তু জানিও কমেন্টে যে কার কোন কালারটা সব থেকে বেশি ভালো লাগছে। এটা কিন্তু একদম আনকমন একটা কালারের উপর, তার সাথে কিন্তু পিঙ্ক কালারের এইটা পাচ্ছ তোমরা পাড়ের কন্ট্রাস্ট, আর তার সাথে পুরো বডিতে গ্রিন কালারের আর কিন্তু তামাটে কালারের গোল্ডেন কালারের মিক্স আপে কিন্তু একটা ডুয়াল টোনের রয়েছে। তোমরা দেখো কাপড় কোয়ালিটি কিন্তু ভীষণ সুন্দর। আর তার সাথে এটা কিন্তু তোমরা পাচ্ছ একদম ডার্ক কালারের উপর আঁচল, আর এটা কিন্তু থাকছে বিপি। তোমরা অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখো এত সুন্দর একটা গ্রিন কালারের উপর, তার সাথে কন্ট্রাস্ট পাচ্ছ। দেখো এই শাড়িগুলো কিন্তু মাত্র 650-তে পাচ্ছ, হ্যাঁ মাত্র 650-এ। অবশ্যই লাইক কমেন্ট অবশ্যই করবে তোমরা, তাহলেই পেয়ে যাবে মাত্র 650-এ। আর এর থেকেও কিন্তু কম দামে তোমরা মার্কেটে শাড়ি পেয়ে যাবে, বাট তোমরা অবশ্যই একটা শাড়ি আমাদের সব থেকে নিয়ে দেখো। আকাশ পাতাল তফাৎ রয়েছে কিন্তু কাপড় কোয়ালিটি থেকে শুরু করে ডিজাইন থেকে শুরু করে অবশ্যই কিন্তু তোমরা পেয়ে যাবে। একটু হলেও কিন্তু আনকমনের ওপর সুন্দর কিন্তু এই শাড়িগুলো তোমরা অবশ্যই কেমন লাগছে জানিও, আর অবশ্যই চটজলদি করে কিন্তু Booking করে নাও আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে।